কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হানার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাক অধিকৃত কাশ্মীর দখলের নিদান দিল পশ্চিমবঙ্গ অখিল ভারত হিন্দু মহাসভা রাজ্য সভাপতি ড চন্দ্রচূড় গোস্বামীর বক্তব্য সন্ত্রাসবাদের কোনো নির্দিষ্ট ধর্ম হয় না ঠিকই কিন্তু সন্ত্রাসবাদীরা যেহেতু পর্যটকদের ধর্ম জিজ্ঞেস করে বেছে বেছে অমুসলমানদের হত্যা করেছে তাই এ বিষয়ে মুসলমান সম্প্রদায়ের মানুষদেরই সর্বাধিক উচিত কারণ সন্ত্রাসবাদীরা মুসলমান ধর্মকেই কালিমা লিপ্ত করছে বাবুর বক্তব্য কাশ্মীরে গরিব মানুষেরাও মুসলমান ধর্মাবলম্বী এবং মূলত পর্যটনকে কেন্দ্র করেই তাদের জীবন জীবিকা চলে তাই সন্ত্রাসবাদী আক্রমণের কারণে সারা দেশের মানুষ কাশ্মীর ঘুরতে যাওয়া বন্ধ করে দিলে তারা না খেতে পেয়ে মারা যাবেন অথচ তাদের এই ভিখারির মতো পরিণতির জন্য ওই পাক অধিকৃত কাশ্মীরের জিহাদি জঙ্গি গোষ্ঠীরাই দায়ী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে হিন্দু মহাসভার আবেদন পেহেলগাঁওয়ের মতো ঘটনা চিরতরে বন্ধ করতে চাইলে ভারত সরকারের এখনই পাক অধিকৃত কাশ্মীর দখল করে ভূস্বর্গকে সন্ত্রাস মুক্ত করা উচিত আর সেটা না হলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বদলে যোগী আদিত্যনাথের মতো যোগ্য কারো প্রধানমন্ত্রী হওয়া উচিত যিনি সন্ত্রাসবাদের সাথে আপোষ করবেন না বলে মন্তব্য করেছেন হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ড চন্দ্রচূড় গোস্বামী প্রসঙ্গত উল্লেখ্য উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ প্রথম জীবনে বিজেপি করার আগে ভারতের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল ভারত হিন্দু মহাসভার সদস্য ছিলেন। আমি অখিলচর গোস্বামী অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি দত্তহীন ভাষায় জানাচ্ছি আমরা কখনো কোথাও কোনোদিন বলিনি যে সব মুসলমান খারাপ বা সন্ত্রাসবাদ দ্বারা মুসলমানরা আক্রান্ত হন না আমি দুজন ভালো মুসলমানের এক্সাম্পল এই মুহূর্তে দিতে পারি একজন সাবির হোসেন যিনি এই পাহগাঁও নারকীয় হত্যাকাণ্ডের পর নিজের মুসলমান ধর্ম ত্যাগ করে মানবতার ধর্মে দীক্ষিত হয়েছেন আরেকজন কাশ্মীরের সেই ঘোড়া চালক দুর্ভাগ্যজনক ভাবে পর্যটকদের রক্ষা করতে গিয়ে গুলিতে ওগুলিতে হয়েছেন কিন্তু আমরা এটা যেমন বলছি যে সন্ত্রাসবাদের নিজস্ব কোন ধর্ম নেই কিন্তু এটা অস্বীকারের কোনো জায়গা নেই সন্ত্রাসবাদীরা কিন্তু মানুষের ধর্ম যাচাই করেই এই নর হত্যা চালিয়েছে যে জনকে হত্যা করা হয়েছে তাদের আইডেন্টি কার্ড তারা কালমা পড়তে পারে কিনা কোরআন আয়াত তারা জানে কিনা এবং শেষে পুরুষদের প্যান্টের চেন খুলে যাচাই করা হয়েছে তারা মুসলমান না অমুসলমান এবং তারপর বেঁচে বেছে অমুসলমানদের নৃশংসভাবে খুন করা হয়েছে ভেবে দেখুন চিরকাল ধরে মুসলমান মৌলবাদের তোষণ করে আসা জগাই মাথায় মোহাম্মদ সেলিম আর সুরেন চক্রবর্তী যদি সেদিন বেড়াতে যেত সেলিমকে তো মোহাম্মদ বলে বেঁচে যেত কিন্তু কালমাস বা লেনিনের বাবা এসেও সুরেন চক্রবর্তীকে রক্ষা করতে পারতো না আজকে সোশ্যাল মিডিয়া ফেসবুক হোয়াটসঅ্যাপ সব জায়গায় দেখবেন অলরেডি এই সন্ত্রাসবাদীদের যারা ধারক বাহু যারা তাদের স্লিপার সেলের অংশ তারা অলরেডি নেমে গিয়েছে তাদের কাজে এরা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে ধর্মের সাথে নাকি সন্ত্রাসের কোনো সংযোগ নেই তারা এই ঘটনাটাকে মিথ্যে বলে প্রমাণ করার চেষ্টা করছে তাদের জন্ম নিয়ে তাদের পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন আছে বন্ধু এবং আমাদের স্পষ্ট প্রশ্ন এই কাশ্মীরিদের কাছে যে ভাই তোমাদের লজ্জা করে না যে তোমাদের মধ্যে থেকে কেউ জয়সি মোহাম্মদ লস্করি তৈমার ইনফর্মার হিসেবে কাজ করে আজকে এই ঘটনার পরে তোমাদের পেট রুটি রুজি তো চলে আমাদের পকেটের টাকা দিয়ে পর্যটনের টাকা দিয়ে আজকে তোমাদের হাতে হ্যারিকেন পেটে লাঠি যে পড়ল যে জয়সি মোহাম্মদ বা লস্করি তৈবার জন্য তোমরা কি তাকে তাদেরকে মুসলমান প্রতিনিধি বলে মনে করো কি করো না এটা ভারতবর্ষ জানতে চাই তোমাদের কাছ থেকে এবং আমি হাত জোর করে মাননীয় নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী তার কাছে আবেদন করছি মোদীজি আমরা এই আঠাশ জনের মৃত্যুর বদলা আঠাশ হাজার এই জিহাদি সন্ত্রাসীর হত্যা দিয়ে আমরা দেখতে চাই এবং তারপর জনসমক্ষে এদের মৃতদেহে সৌরের চর্বি এবং তেল মিশে তাদেরকে জ্বালিয়ে দেয়া হোক তাতে অবশ্যই মুসলমান ধর্মাবলম্বী মানুষরা খুশি হবেন কারণ তাতে প্রতিষ্ঠিত হবে যে সন্ত্রাসবাদের সাথে এই মুসলমান ধর্মাবলম্বী মানুষ তাদের ধর্মের কোনো সংযোগ নেই তাদের ধর্মকে ব্যবহার করে সন্তাশবাজীরা এই সমস্ত নরপিশাচমূলক কাজ কর্ম করে কিন্তু আপনি যদি সেটা না পারেন তাহলে আপনি দয়া করে কিছু দিনের জন্য অবসর নিন এবং আপনার জায়গায় আমরা যোগী আদিত্যনাথ জিকে দেখতে চাই সন্তাসী জিহা যে ভাষা বোঝে যোগী যে সেই ভাষাতেই তাদের উত্তর দেবে আমাদের বিশ্বাস এবং তারপর ততদিন পর্যন্ত যতদিন না এই সমস্ত নরবিশ্বাস আমরা হত্যা এদের মৃত্যু দেখতে পাচ্ছি ভারতবাসীর কাছে আমাদের আবেদন বুকে আগুনটাকে জানিয়ে রাখুন যতদিন না আমরা এদের অস্তিত্ব পৃথিবী থেকে শেষ করতে পারছি ততদিন আমাদের এই লড়াই চলবে আপনারা প্রত্যেকে হিন্দু মহাসভার পাশে থাকুন জয় হিন্দ জয় ভারত